দোল পূর্ণিমার দিন ঘটে গেল ভয়ঙ্কর অঘটন। মহাকাল মন্দিরে আগুন। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরে অগ্নিকাণ্ড। আগুন লাগার ঘটনায় এক পুরোহিত সহ কমপক্ষে তেরো জন পুরোহিত আহত হয়েছেন। হোলি উপলক্ষে মন্দিরের গর্ভগৃহে আরতির সময় আগুন ধরে যায় বলে জানা গিয়েছে। আহত পুরোহিতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে কারোর মৃত্যুর খবর এখনও প্রকাশ্যে আসেনি। উজ্জয়িনীর জেলা শাসক নীরজ সিং জানিয়েছেন, গর্ভগৃহে আরতির সময় আগুন লেগে যায়। অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখতে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির বিখ্যাত। দোল পূর্ণিমায় বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। সকালেই মন্দিরের গর্ভগৃহে চলছিল আরতি। সেই সময় উপর থেকে আবির পড়ায় হঠাৎই আগুন লেগে যায়। তাতেই আহত হন মন্দিরের পুরোহিতরা। প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী ভোরবেলায় মন্দিরে যখন আরতি চলছিল সেই সময় কয়েকজন আবির ঢালতে শুরু করেন। রাসায়নিক সংস্পর্শে আসতেই আগুন লেগে যায়। ছোট গর্ভগৃহ, তার মধ্যে এতজন উপস্থিত থাকায় আগুন লাগার সঙ্গে সঙ্গেই পুড়ে যান তারা। তবে দুর্ঘটনার খবর পেতেই সঙ্গে সঙ্গে পুলিশ এবং মন্দিরে উপস্থিত ভক্তরা মিলে উদ্ধার কাজ শুরু করেন। স্থানীয় জেলা হাসপাতালে ভর্তি করানো হয়েছে আহতদের। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, গর্ভগৃহের দেওয়াল এবং ছাদে রূপোর প্রলেপ রয়েছে। প্রত্যেক বছর হোলিতেই বাবা মহাকালকে আবির নিবেদন করা হয়। এবছর গর্ভগৃহের দেওয়ালে রং লেগে যাতে নষ্ট না হয় সেই জন্য শিবলিঙ্গের ওপর প্লাস্টিকের ফ্লেক্স বসানো হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে পুরোহিতরা যখন একে অপরকে আবির দিচ্ছিলেন সেই সময় আরতির থালায় জ্বলন্ত কর্পূরের ওপর পড়ে আবির। সেখান থেকেই আগুন লাগে এবং শিবলিঙ্গের উপরে থাকা ফ্লেক্সেও আগুন ধরে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আনা হয় আগুনকে। High news network.